ইয়ে সারাইতে সারাইতে বরাবর।
ওই পড়া হয়েছে রে? কিরে কিরে বাবা, তুই খারাপ তো খারাপ তো, তুই হাত তোর হাতত কি হয়েছে?
চলো চচ্ছি হাত দিছ, মোর হাত ভাঙছে।
বস বস বস। সাওয়ারে বুঝছ, তোক পড়া পড়া কোনো লাভ নাই। এই তোর পড়া হয়েছে? খারাপ হয়েছে, তুই একটা মাস্টার নিয়ে রচনা কর।
গরু বেচাকে নিয়ে।
কতে
এ ভাই, আমি না গরুর রচনা করেছি, সানা মাস্টার রচনা করে কইছে।
আরে পাগল, তুই গুরুজান মাস্টার বসে দে, তাতে হয়ে যাবে।
Thank you. জাতি মাস্টারি এবি চারি ঠেঙ্গে খরচিয়া জন্তু। ই দুই প্রকার, মতা আৰু মাইকী। মতা আৰু মাস্টারক সৰুতে বলদ গরু বলে আৰু ডাঙৰ হলে থেপৰা মোটা গাই গরু বলে। মাইকী মাস্টারক সৰুতে চিঞৰি বা কাহৰি গরু বলে আৰু পোৱালি দিয়ে মাস্টারক গাই গরু বলে। মাস্টারক দিয়ে চাৰি তিন হাত দুই প্রকার উগ হয়। মাস্টারের দুটা কান, এটা নাক, দুটা চকু আৰু চাৰিঠেঙীয়া জন্তু থাকে। মাস্টারে এটা নেচ থাকে, ওই নেচেৰে মহমাদি খেদে। উপকাৰিতা, মাস্টার বৰ উপকাৰিতা জন্তু। মাস্টার গাখীৰ দিয়া, ওই গাখীৰৰ পৰা দুধ আৰু গাখীৰ পোৱা যায়। মাস্টারক দিয়ে হাল বাব পাৰি আৰু মাস্টারক দিয়ে গোবর পেলাব পাৰি, গোবৰেৰে ইত্যাদি।
আমার কড়াই না, হ্যাঁ এক মিনিট চায়াম করে দিবে। রহিস, আমি কড়াই গাখির দে, হ্যাঁ গাখির দে। তোর রাহিস, আজকে তোর বাড়ির দিকে যাবো। সাওয়া বান্দরামি না, স্কুলত আসি পড়া বাদ দিয়ে।
গরম নাই তো স্যার, তোমার দেহি দেহি মুই কইছ।
ওই তোর পড়া আছে, তোমরা দুজন তো এক মিনিট। ওই তুই দশটা ফলের নাম কত?
ও স্যার, দশটা বলেন না। Good question, good. বাইগন, ভেন্ডি, আলু, রসুন।
এই শালা এটা কি করে? সব বান্দরে একে ফলের নাম করে দিছি, বাইগন আলু করে দিচ্ছে। শালা চোর বাচ্চা।